দেখেন একটি গাভী গরু আছে। গাভী গরুটা নিয়ে সমস্যায় পড়ে গেছি, কারণ বন্যার জলে পড়ে গেছে বাড়ি, খাওয়ার সমস্যা হয়ে গেছে। ওকে নিয়ে যে বাইরে ছেড়ে দেবো, কোথাও বেঁধে রাখবো তেমন অবস্থা নেই। গরু ঘরে তুলে দেওয়া হচ্ছে। দেখেন পুকুর টুকুর সব ভরে গেছে, বৃষ্টির জলে সব ভরে গেছে। এ দেখেন বৃষ্টির বন্যা, আমরা পড়ে গেছি বৃষ্টির বন্যাতে। দেখেন তরি তরকারি সব ডুবে গেছে। ওই যে তরকারি ঢেঁড়স আনতে যাচ্ছে, কচু বাগান সব বুড়ে গেছে জলে পথ, এই পথ দিয়ে যেতে হবে, কীভাবে যাব জানি না। ওই যে দেখেন আমার ভাই তরকারি তুলতেছে, আমি কিভাবে আপনাদের দেখাই। এই যে দেখছেন বৃষ্টির বন্যায় আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই দেখেন বৃষ্টির বন্যায় আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই যে সজনে গাছের ডাল ভেঙে পড়ে গেছে। দেখেন কষ্টে চলে এসেছি। এই যে সবজি বাগান, আপনারা দেখতে পাচ্ছেন সবজি বাগান, দেখেন ঢেঁড়স তুলতেছে। এই যে কচু বাগান, এই বড় আলু, সেগুলো বৃষ্টির বন্যায় পড়ে গেছে। এই যে ঢেঁড়স তুলতেছে দেখেন।
এই দেখেন ঢেঁড়স, কি সুন্দর সুন্দর ঢেঁড়স।
হ্যাঁ, কীভাবে কাটা হচ্ছে একটু দেখান।
এই যে এখানে ঢেঁড়সের গায়ে এক ধরনের ঢেঁড়সের গায়ে এক ধরনের কাঁটা আছে, যার কারণে হাতে লাগার ভয়ে আমি এই অস্ত্র নিয়ে ব্যবহার করছি।
এই যে আমার ছোটো ভাই, আমি
অস্ত্র ব্যবহার করলে পরে আর হাতে ব্যথা লাগবে না, কাঁটাটা ফুটবে না। এই জন্য প্রচুর কাঁটা আছে গায়ে, প্রচুর কাঁটা কাঁটা লাগে, হাতে হাতে ব্যথা করে।
দেখছেন কিভাবে তোলা হচ্ছে ঢেঁড়স।
কিন্তু এখন মরে যাচ্ছে বর্ষার পানিতে ডুবে, মানে মানে মরে যাচ্ছে, এই জন্য মানে কম হচ্ছে। ঢেঁড়স
প্রচুর ঢেঁড়স গাছ, দেখছেন ঢেঁড়স হয়েছে দেখেন। কিন্তু বৃষ্টির জলে খুব ক্ষতি হয়ে গেছে, এগুলো মারা যাচ্ছে, পড়ে গেছে। এই যে কচু বাগান দেখেন, এই যে দেখেন, এই আপনাদের আমাদের কচু বাগানটা দেখাচ্ছি দেখেন।
চটকে গেছে, এ ভেঙে পড়ি না, ভেঙে পড়ে, এই ভেঙে পড়ে কচু বাগান, কচু বাগান ভেঙে পড়েছে।
কচু বাগান থেকে দেখেন জলটা সরে গেছে, কচু গাছ সব ভেঙে পড়ে গেছে, দেখছেন? এই দেখেন, দেখেন কলা গাছগুলো হেলে গেছে, বৃষ্টির বন্যায় কলা গাছগুলো হেলে গেছে। এই দেখেন পুকুরে জলে পুকুরও পড়ে গেছে, দেখছেন? এই যে দেখেন পথে আমি এবার এগোতে থাকি, আমাদের পুকুর পাড়ে যাচ্ছি। এটা আমাদের পুকুর দেখেন, বড়ে যেয়ে মাছও চলে গেছে বাইরে, অনেকগুলো মাছ চলে গেছে বাইরে। এই দেখেন কি অবস্থা, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে, বৃষ্টিতে বুড়ে একাকার হয়ে গেছে। দেখেন ঘরের অবস্থা দেখেন, ঘরও ভেঙে পড়েছে, দেখছেন কি অবস্থা, বাড়ি ঘরদোরের অবস্থা দেখেন। এটা আমাদের বাড়ি, আর ওটা আমার দেওর হয়, আমার ভাইয়ের মতো, তাই আমি ওকে ফাইজলামি করে আপনি বলে বলছিলাম। এই দেখেন, এই যে পেয়ারা গাছে পেয়ারা ঝুলছে, দেখছেন? এই যে পেয়ারা দেখেন, গাছে পেয়ারা হয়েছে, এই একটা পেয়ারা।
এই যে দেখেন, এটা পেয়ারা গাছ, আমাদের পেয়ারা গাছ দেখেন প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু বাদুড়ি খেয়ে ফেলছে। দেখেন এগুলো কি গাছ আপনারা চেনেন, বলতে পারবেন? দেখেন তো কারা কারা এই গাছটার নাম বলতে পারবেন তারা কমেন্টে লিখে জানাবেন এটা কি গাছ। এই যে আমার ঘরের চারিপাশে এই গাছটা আমি লাগাইছি। দেখেন এটা আমার বৃন্দাবন। এই গাছের নামটা কিন্তু আমি বললাম না, আপনাদের জন্য রাখলাম, আপনারাই কমেন্ট করে জানাবেন যে গাছটার নাম কি। এই দেখেন এটা আমার বৃন্দাবন। এই যে আমার বৃন্দাবন দেখেন প্রচুর পরিমাণে হয়ে আছে। এই যে কচু বাগান, রিমাল ঝড়ে কলা গাছগুলো সব ফেলে দিয়েছিল, অনেক কলার কাঁদি পড়ে গিয়েছিল, অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। এরপরে আবারও নতুন করে কলা গাছ জেগে উঠেছে। এই যে কলার কাঁদি পড়েছে, এই দেখেন আপনারা কলার কাঁদি পড়েছে, দেখেন। দেখছেন, এই দেখেন এই গাছটা, মেহগনি গাছটাও ঝড়ে ফেলে দিয়েছিল। আর একটা কলার কাঁদি, এই দেখেন ভালো করে লক্ষ্য করে দেখেন, কলা গাছে, কাঁচকলা গাছে কাঁদি এসে। এই যে ঝিঙে গাছ দেখবেন, ঝিঙে গাছে ঝিঙে ধরছে দেখেন। এই যে এটা আমাদের ঝিঙে গাছ, দেখেন, দেখছেন? এই আর একটা ঝিঙে দেখেন, এই যে দেখেন, আমি নেটের বাইরে থেকে দেখাচ্ছি, নেটের ভিতরে এই যে ঝিঙে গাছ। হ্যাঁ, এই যে এই দেখেন বিশাল বড় এক কচু গাছ, এই দেখেন, দেখছেন এদের পুকুরও জলে পড়ে গেছে। আর আমার এটা হাঁস মুরগির ঘর। এই যে এ দেখেন পুকুরে কাঁকড়া পাওয়া গেছে, কাঁকড়া বিশাল বড় এক মেয়ে কাঁকড়া দেখেন, এই যে ডিম হয়ে গেছে। অতিরিক্ত বন্যার জলে কাঁকড়াও মারা যাচ্ছে। এই যে দেখেন এদেরও একটা পুকুর আমাদের, এই যে বুড়ে গেছে, দেখছেন বৃষ্টির জলে বুড়ে গেছে। এখানে চাল কুমড়া আছে, চাল কুমড়া ধরছে, চাল কুমড়া নামানো হবে। এই যে চাল কুমড়া দেখেন গাছে,
আমার আগে বললি
আপনারা দেখতে পাবেন না, নামানোর সময় আপনাদের দেখাবো।
এই কাঁড়ার দিকে তুমি সারি দেখো না
এই যে আঁশকুড়ি দিয়ে টেনে চাল কুমড়া নামানো হচ্ছে, দেখেন।
গাছ।
দেখছেন আরও গাছে কয়েকটা আছে, আপনাদের দেখাচ্ছি, নামানোর সময় আপনাদের দেখাবো। এই দেখেন,
আর ওইটা দেখো জলে ডুবে গিয়ে কথাটা, ওই দেখো ওটা লাভাতে হবে,
এই যে দেখেন চাল কুমড়া দেখেন, ওই জলে পড়ে গেছে।
উঠবে না ও পা জুতো লাগবে কাটা করতে পারবো, কাটা করতে
এই দেখেন ওল গাছ, দেখছেন মেট্রো বড় বড় ওল যেটা বাজারে পাওয়া যায় সেই ওল গাছ, এই দেখেন,
তো বল তুললে আমি দেখো এমব্রোটা বলা
এই দেখেন,
হাতেরটা হাতেরটা ওইটা ও পোঙা হয়ে যায় এটা
এই যে কদবেল গাছ দেখেন, কদবেল গাছে ফল দেখাচ্ছে আপনাদের, কদবেল দেখাচ্ছি। এই যে,
এই এটা
এই যে এই কদবেল, এই যে দেখেন জালি, একটা গাছে প্রচুর পরিমাণ জালি ধরছে, চাল কুমড়া ধরছে, দেখেন, দেখছেন?
হয়ে ওই দেখো কন্ট্রোল দেওয়া যায় দেখো
ওই
এই গাছে অনেক ইয়ে হলো দেখিনি ওই যে কতটা দেখো
পেকে গেছে, দুই একটা থাক, পাকা পাকাটা খাওয়া যাবে। এই দেখেন জলের মধ্যিখানে চাল কুমড়া গাছ, এই যে গামো গাছ আছে, গামো গাছে উঠে গেছে, দেখেন জলের ভিতরে বুড়ে গেছে।
এই বেতলা কিন্তু দেখছেন, গাছে উঠতে যেয়ে চাল কুমড়া নামাতে যেয়ে সে পড়ে গেছে।
শালা ওই মাথা ছাড়িয়ে
ওই যে দেখেন, আর দেওয়াটা কীভাবে পড়ে গেছিলো দেখছিলেন? ওই যে দেখেন চাল কুমড়া আনতে গেছে, দেখেন ওই চাল কুমড়া জলে পড়ে গেছে, বুড়ে গেছে।
এটা কখন ধরাত করে ঘরে ফিরে যাবে।
দেখেন দুইটা বড় বড় চাল কুমড়া নিয়ে আসতেছে, দেখেন।
আচ্ছা, এই পড়ে গিয়ে গাছ পায়ে লেগেছে, এই না পায়ে লেগে পা ভাঙে গেল, ছিঁড়ে খুঁড়ে যায়নি।
এই যে দেখেন, এই চাল কুমড়া আনতে যেয়ে আমার ভয় পড়ে গেছে গাছ থেকে। আপনারা তো দেখছেন কীভাবে পড়ে গেছে।
লেগে দেখবেন তো
এই যে দেখেন কতগুলো চাল কুমড়া নামিয়েছে, এই দেখেন নামানো হয়েছে। অনেকদিন পর আজকে একটু রৌদ্রে দিয়েছে, দেখেন রৌদ্রে। এই যে কচু বাগানে ঢ্যাঁড়স নামানো হচ্ছে, দেখেন। এই যে ডুমুর গাছ দেখাচ্ছে আপনাদের, ডুমুর প্রচণ্ড রকম ডুমুর ধরেছে, দেখেন। দেখছেন আমাদের ডুমুর গাছে ডুমুর ধরছে, এই দেখেন। প্রচণ্ড রোদ ছেড়েছে, কয়েকদিন পরে রোদ দিয়েছে, রোদের কারণে আমি দেখাতে পারছি না। এই দেখেন, এই দেখেন কি কচু গাছ ভিতরে তো জল এখনও জমে আছে, বৃষ্টির জল এখনও জমে আছে, দেখেন। দেখেন এটা কিন্তু জামরুল গাছ।
দেখছেন জামরুল গাছ, এই কচু বাগান। এটা কী গাছ বলতে পারেন? এটা দেখেন, এটা ছোট্ট ছোট্ট পাতা দেখাচ্ছে ফুল গাছ, অথচ এটা চেরি পেয়ারা, চেরি পেয়ারা গাছ। এই যে বিদেশি চেরি পেয়ারা দেখেন। আমি সময় মতো ভিডিও ছাড়তে পারি না, আপনাদের আমি দেখাতে পারি না। অনেক সময় ভিডিও ঠিক মতো সময় আমি ছাড়তে পারি না, কারণ আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। আমাদের দেশে অবস্থা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কে কোত্থেকে দেখতেছেন। কারণ আমাদের দেশে হচ্ছে 24 ঘন্টা থেকে 15 ঘন্টায় কারেন্ট থাকছে না, এজন্য আমি ভিডিওটা সময় মতো হয়তো পোস্ট করতে পারছি না।
ওরে ফুল টুল দেখি, ওইটা ফুল এই সত্যি
দেখেন এই যে কচু বাগান, এখানে সব বুড়ে গিয়েছিল, আজ রোদ্দুরের কারণে জলটা শুকিয়ে গেছে। দেখেন এই যে দেখেন কাদা সব জায়গায়, সবখানে কাদা দেখছেন। এই দেখেন এটা আমাদের ছোট্ট একটা মন্দির, এই আমাদের বাড়িতে। এটা ওপরে হলো যে ইয়ে, এটা হলো যে গেট ফুল, আপনারা চেনেন কিনা জানি না। আর এই ফুল গাছ দেখছেন, এই দেখেন, এই যে কি সুন্দর সুন্দর ফুল ধরেছে দেখেন। আর এটা আমাদের বাড়ির থান, মঙ্গলাজ ফকিরের থান। এই দেখেন বড় এক তেঁতুল গাছ, দুইটা তেঁতুল গাছ আমাদের। এই দেখেন, দেখছেন, এই সব জলে বুড়ে গিয়েছিল, আস্তে আস্তে জল কমে গেছে। এই এটা সবেদা গাছ, এই যে আদা, এই দেখেন টপে আদা লাগানো আছে, দেখছেন আদা গাছ, টপে আদা লাগাইছি। এই যে এই দেখেন এই ফুল গাছ, এই যে গেট ফুল গাছ দেখেন, গেট ফুলটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এই যে গেট ফুল ধরে আছে, দেখছেন। এই দেখেন লাল জবা দেখেন, লাল জবা ফুল। আর দেখাচ্ছি একটা খেজুর গাছ। আমি আরও একটা ফুল গাছ দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, প্রচণ্ড রৌদ্র, দেখছেন? এটা আমাদের স্নানের ঘাট। আমরা এখান থেকে স্নান ছেড়ে আমাদের মন্দিরে যাই।
ওই যাতে ক্যামেরাটা সরাও, তুই পাড়াতে তুলসী গড়াতে ক্যামেরাটা সরাও, চলে যাবে আমার তুলসী।
এটা কি গাছ? আমি আপনাদের ওইখানে বলছিলাম যে এগুলো আমার বৃন্দাবন। আপনারা কমেন্ট করে বলবেন যে এটা কি গাছ। এই দেখেন কলা গাছে মশা পড়েছে, সৌরি কলা গাছ দেখেন, সৌরি কলা ধরেছে।
সবরি কলা।
এই যে দেখছেন।